আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদের এটা একটা মেহেদি গাছ, মেহেদি পাতা। এটা এমন লাল হয় হাতে দেওয়ার সাথে সাথে, বা যদি আপনি পাটা পোতায় বাটেন তাও হাত লাল টকটকে হয়ে যাবে। এবং জাতটা এত ভালো যে এটা মেহেন্দি পাতাগুলো যদি আপনারা একটা ডালও লাগিয়ে দেন আপনাদের বাসায় নিয়ে, তাহলে সেটা থেকে গাছ হয়ে যাবে। আমি একটা দিয়ে প্রায় 100 রুপিয়া গাছ লাগিয়েছিলাম গাজীপুরে, তো সেখান থেকে একটা ডাল নিয়ে এসে আমি আমার ছাদে লাগিয়ে রেখেছি আর কি। মাশাআল্লাহ, দেখেন এটা আজকে প্রায় 15 বছর উপরে বয়স। ঢাকায় এসেছি আমরা 15-14 সালে, 15 সালের ফেব্রুয়ারিতে এসে ওখান থেকেও বয়সের গাছটা নিয়ে আসছিলাম টবে করে। তো সেইটা এখনও গাছটা এখনও আমাদের মেহেদি পাতা দিয়ে যাচ্ছে। যদি এই জাতটা আপনারা কেউ সংগ্রহ করতে মন চায় তাহলে আমাদের সাথে কাজীপুর কৃষি বা আমার এই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ডাল দিতে পারবো। তো এই যদি আপনাদের ছাদে জায়গা থাকে তো এই মেহেদি পাতার গাছটি থেকে একটা ডাল নিয়ে লাগিয়ে রাখবেন, আশা করা যায় আপনি এটার থেকে অনেক উপকার পাবেন। এবং উপকার মেহেদি পাতা মাথা হাতে দেবেন, পোকে একদম অরিজিনাল গাছ থেকে পাতা, সেটা ভালো হয়। প্রমাণস্বরূপ আপনি নিজে লাগিয়ে দেখতে পারবেন। ধন্যবাদ সবাই, ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করুন প্লিজ। আসসালামু।